বহু বছর আগের কথা, আরবের এক শহরে সোহেল কাদরি নামে এক ব্যবসায়ী বাস করত। তার কাছে রাস্তার ধারে একটা ছোট জুতার দোকান ছিল। প্রতিদিন সকাল সকাল দোকান খুলত এবং রাত পর্যন্ত সেখানে জুতা তৈরি করত এবং বিক্রি করত। এমনিতে তো সোহেল এই কাজটি গত 4 বছর ধরে করছিল, কিন্তু এখনও সে এই কাজে তেমন উন্নতি করতে পারেনি। এখনও তার অবস্থা কিছুটা এমন ছিল যে তার নিজের বাসার খরচ চালানোর জন্য সারাদিন কাজ করতে হতো। এতে এতটুকু কামাই হতো যে সে খেয়ে পরে চলতে পারত। একদিন ওই শহরে একজন ধনী লোক যায়, যার নাম ওয়াজাহাদ। সে তার ব্যবসায় অনেক বড় লস খেয়েছিল। এত বড় লস ছিল যে মাত্র 2 দিনের মধ্যে সে তার সমস্ত সঞ্চয় এবং সম্পদ হারিয়ে ফেলে। ওয়াজাহার এখন শুধু মুখে বলা ধনী ছিল, আসলে তার বর্তমান পরিস্থিতি খুব বাজে ছিল আর্থিকভাবে। কিন্তু যেহেতু তাকে তার সংসার চালাতে হবে, এজন্য সে একজনের কাছ থেকে টাকা ধার নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার একজন পুরনো ক্লায়েন্টের সাথে দেখা করে এবং তাকে রিকোয়েস্ট করে কিছু টাকা ধার দিয়ে দেয় যাতে সে একটা ছোটখাটো ব্যবসা চালু করতে পারে। ওয়াজাহাদও জুতার কাজ করার ব্যাপারে চিন্তা করে আর কাকতালীয়ভাবে সে ওই একই জায়গাতে দোকান খুলে যেখানে সোহেলের দোকান আছে। ওয়াজাহাদ তার সময়ের মূল্য ভালোভাবে বুঝতো, এজন্য সে সকাল সকাল দোকান খুলতো যেমনটা সোহেল খুলতো। কিন্তু সে সারাদিন কাজ করার বদলে সন্ধ্যা হওয়ার পর দোকান বন্ধ করে ঘরে চলে যেত। সোহেল এর ব্যাপারে অজানা ছিল যে ওয়াজাহাদ অনেক বড় একজন ব্যবসায়ী ছিল অতীতে। সোহেল তাকে বাকি সবার মতো একজন সাধারণ মানুষ মনে করছিল, কিন্তু ওয়াজাহাদ বাসায় আসার সাথে সাথে পরবর্তী দিনের পরিকল্পনায় লেগে যেত। সে প্রতিদিন একটা রিপোর্ট প্রস্তুত করত, যেমন কোন ধরনের জুতা মানুষ বেশি ইন্টারেস্ট দেখায়, কত প্রাইস পর্যন্ত তারা অ্যাফোর্ড করতে পারে, কোন কোয়ালিটিগুলো তারা বেশি আকর্ষণ করে, কোন ধরনের জুতার ডিমান্ড বৃদ্ধি পাচ্ছে ইত্যাদি ইত্যাদি। পরবর্তী দিন থেকেই সে এই ডিমান্ডগুলো ফুলফিল করতে শুরু করে, যার ফলে দেখতে দেখতে ওয়াজাহাদের দোকানে বহু কাস্টমার আসতে থাকে। এখন যেহেতু তার কাজ কিছুটা বেড়ে গেছে, সে তার সাথে একজন হেল্পার রেখে নেয়। সে খুব কম সময়ে ওই হেল্পারকে নিজের মতো জুতা বানাতে শিখিয়ে দেয়। এখন ওয়াজাহাদ শুধু সেলস এবং ডিমান্ড এর ব্যাপারে দেখত, আর ওয়াজাহাদের কর্মচারী সব কাজ করত। এভাবেই ধীরে ধীরে ওয়াজাহাদ তার দোকানকে অনেক বড় করে নেয়। এখন সে শুধু ক্যাশ কাউন্টারে বসে থাকে আর বাকি সব কাজ বাকি লোকেরা করে। ওয়াজাহাদের ভালো কাজের কোয়ালিটি দেখে বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসতে থাকে। সোহেল নিজের চোখের সামনে এসব কিছু হতে দেখছিল, আর এটা দেখে সে হয়রান হচ্ছিল যে ওয়াজাহাদ তারপরে এই বিজনেসে এসে কিভাবে এত দ্রুত এত সামনে এগিয়ে গেল। সে তো ওয়াজাহাদকে একজন কম্পিটিটরই মনে করছিল না, কিন্তু ওয়াজাহাদ তো পুরো মার্কেটের কম্পিটিশন থেকেই বেরিয়ে গেছে। একদিন সোহেল হিম্মত করে ওয়াজাহাদ এর প্রধান ব্রাঞ্চে যায়। ওয়াজাহাদ যেখানে ক্যাশ কাউন্টারে বসেছিল, সোহেল তার সাথে কথা বলতে কিছু সময় চায়। আমি তোমার সাথে খুব জরুরি কিছু কথা বলতে চাই। ওয়াজাহাদ সোহেলকে পছন্দ করতো, এজন্য সে কথা বলতে রাজি হয়। এবারে সোহেল জিজ্ঞেস করছিল, দেখো দোকান খুলেছিলে তুমি আমার সাথে, আমি তোমাকে আমার থেকে গরিব মনে করেছিলাম, এজন্যই তো অনেকদিন পর্যন্ত আমি তোমাকে আমার কম্পিটিটরই ভাবিনি, কিন্তু তুমি তো এত দ্রুত সামনে এগিয়ে গেছো যে পুরো মার্কেট এখন তোমার চর্চা করছে। ওয়াজাহাদ, তুমি আসলে এটা কিভাবে করেছো আমি জানতে চাই এ ব্যাপারে। সত্যি বলতে শুধু আমি নই, পুরো মার্কেট সবাই এটা জানার জন্য অস্থির হয়ে আছে, তুমি আমাকে বলো এত ভালো ভাগ্য কিভাবে পেলে? ওয়াজাহাত বলে, দেখো আমার নজরে আমি কোনো স্পেশাল কিছু করিনি, আমি শুধু ওই জিনিসগুলো রিপিট করেছি যা আগের ব্যবসাগুলোতে করতাম। আমার ছোট একটা ব্যবসাকে বড় কিভাবে করতে হয় এটার অনেকগুলো তরিকা জানা আছে, আমি তো শুধু ওই তরিকাগুলোই ব্যবহার করেছি। আমি এটা বলতে পারি, এই তরিকা যদি তুমি আগে থেকে জানতে তবে হয়তো তুমিও আজকে আমার থেকে এগিয়ে যেতে। এবারে সে জিজ্ঞেস করলো, এমন কি জানো তুমি, দয়া করে আমাকে বলো। আমি এই ব্যবসা বহু বছর ধরে করছি, কিন্তু আমি শুধু অল্প কিছুই কামাতে পারছি, কোনোভাবে একদিনের খরচ চলে। সোহেলকে এরকম পেরেশান অবস্থায় দেখে ওয়াজাহাত বলল, আচ্ছা ঠিক আছে, টেনশন নিবে না, আমি বলছি, আমি স্টেপ বাই স্টেপ তোমাকে বলছি আমি কিভাবে এই গ্রোথ হাসিল করেছি। সর্বপ্রথম সিক্রেট যা আমাকে এত হেল্প করেছে তা হলো আমার সারাউন্ডিং। আমি শুরু থেকে এমন লোকেদের আশপাশে থাকি, এমন লোকেদের মধ্যে বড় হয়েছি যারা ভালো লেভেলে ছিল, যারা টাকার গুরুত্বকে বুঝতো। ইনফ্যাক্ট আমার বাবাও তার সময়ের একজন বড় ব্যবসায়ী ছিল। সে আমাকে টাকা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ লেসন শিখিয়েছে। সে আমাকে কখনো টাকা দিয়ে আয়েশি করার সুযোগ দেয়নি। সে বলতো, যদি তুমি টাকাকে ফালতু জিনিসে বরবাদ করো তবে ধীরে ধীরে তোমার অভ্যাস হয়ে যাবে, আর একটা সময় এমন আসবে যখন তুমি একটা টাকার জন্য কষ্ট করবে। মানে সে আমাকে তার টাকা দিয়ে আয়েশি জীবন কাটাতে নয়, বরঞ্চ অর্থ কামাতে শিখিয়েছে। এতটুকুই নয়, সে আমাকে ট্যাক্সের ব্যাপারেও ছোটবেলায় বলেছে। আমার মনে আছে তিনি যখন আমাকে ছোটবেলায় কুকিজ কিনে দিতেন তখন তিনি 4 ভাগের 1 ভাগ কুকিজ নিজের কাছে রেখে দিতেন আর আমাকে বোঝাতেন, দেখো তুমি যদি সময় থাকতে টাকার সঠিক ব্যবহার করতে না পারো তবে আজকে যেমন আমি তোমার কুকিজের 4 ভাগের 1 ভাগ রেখে দিচ্ছি, এমনভাবে তোমার কামাইয়ের 4 ভাগের 1 ভাগ ট্যাক্স হিসেবে সরকার কেটে নেবে। এমনভাবে বহু কারণে আমার কাছে ছোটবেলা থেকে ফাইন্যান্সের ভালো নলেজ চলে এসেছে, যা আমাকে দ্রুত গ্রো হতে সাহায্য করে। তুমি আমাকে বলো সোহেল, তোমার সারাউন্ডিং কেমন? তোমাকে এমন কিছু কেউ শিখিয়েছে? সোহেল বলে, সত্যি বলতে আমার সাথে এর পুরো উল্টোটা হয়েছে। ছোটবেলা থেকেই আমার বাড়িতে টাকাকে নিয়ে অনেক ঝামেলা চলতো। আমার বাবা সবসময় বলতো, দেখো টাকার কোনো লিমিট নেই, যত তুমি কামাবে ততই খরচ হয়ে যাবে, তাই একে বাঁচানোর দরকারটা কি? সে পুরনো সিনেমা দেখে দেখে এতটাই ব্রেন ওয়াশ হয়েছিল যে তার মনে হতো যার কাছে বেশি টাকা থাকে সেই আসল ভিলেন। মানে সে বেশি টাকা থাকাকে ঝামেলা মনে করতো। ইভেন সে তো আমাকে সবসময় বলতো যার যা কিছু আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত, সবকিছু ভাগ্যের লেখা, কিছুই পাল্টানো যায় না। আমাদের ভাগ্যে এমন লাইফই লেখা আছে, আমরা একে পাল্টাতে পারবো না। ওয়াজাহাত সোহেলকে বোঝায়, দেখো এটা কখনো ভাববে না যে টাকার জন্য তোমার সমস্যা হবে। টাকা কোনো সমস্যা নয়, বরঞ্চ একটা ভালো জীবন চালানোর একটা সাধন। তুমি এত বছর কোনো উন্নতি করনি, এর কারণ এটা নয় যে তুমি মেহনত কম করেছো, বরঞ্চ আসল কারণ হলো তুমি টাকার আসল ব্যবহার করতে সঠিকভাবে জানো না। তোমার কাছে যে টাকা বাঁচে তা তুমি এমনি খরচ করে দাও, না তো তুমি একে আবার তোমার দোকানে লাগাও, আর না তো জুতার কোয়ালিটি বাড়ানোর জন্য লাগাও। আর তুমি বসে বসে চিন্তা করছো তোমার গ্রোথ হচ্ছে না কেন। সর্বপ্রথম তোমাকে তোমার ভাবনা চিন্তার উপর কাজ করতে হবে। এমন লোকেদের সাথে উঠতে বসতে হবে যারা ভালো লেভেলে রয়েছে, চলাফেরা করতে হবে, না পারলে তাদের বই পড়তে হবে। আর এটা জানার চেষ্টা করো তারা টাকার ব্যবহার কিভাবে করে। যখন থেকে তুমি এই টাকাকে আলাদা একটা নজরিয়াতে দেখতে শুরু করবে তখন থেকে এমন সব আইডিয়া তোমার মাথায় ঘুরতে থাকবে যা তোমাকে ধনী হতে সাহায্য করবে। সিক্রেট নাম্বার 2, আমি বহুদিন পর্যন্ত টাকা সঞ্চয় করার বিশ্বাস করি না। সোহেল ওয়াজাহাতকে মাঝখানে থামিয়ে দেয়, আরে তুমি এটা কি বলছো, তুমি তো টাকার সঠিক ব্যবহারের জন্য বললে এতক্ষণ।
টাকা সঞ্চয় করে আমরা তো টাকা বরবাদ করছি না, তবে তুমি এটা কেন বলছো? ওয়াজাহাত বলে, সোহেল আমার কথা পুরো শোনো, আমি এখানে ইমার্জেন্সি ফান্ডের কথা বলছি না, এটা আলাদা বিষয়। এখন আমি কথা বলছি সেভিংসের। তুমি আমাকে বলো, যদি তোমার কাছে সঞ্চয় করা টাকা থাকে তুমি তাকে কোথায় রাখবে? আমি ঘরে রাখবো, আর কোথায়? যদি বেশি টাকা হয় তবে ব্যাংকে রাখবো। ওয়াজাহাত সোহেলকে আবার জিজ্ঞেস করে, ঘরে কিংবা ব্যাংকে টাকা রাখার মাধ্যমে তোমার টাকা কতটুকু ফায়দা দেবে? ফায়দা তো কিছুই হবে না। দেখো, এজন্যই আমি টাকা বাঁচাতে বিশ্বাস করি না। যদি তোমার কাছে বাঁচানো টাকা থাকে আর তুমি এটার কোনো ফায়দা নিতে না পারো, তবে ওই টাকাকে বাঁচিয়ে রাখার কোনো মানে নেই। আমার দোকানে যখন বেশি লোক আসতে থাকে তখন আমার সেলস বাড়তে থাকে, যার কারণে আমার কাছে ভালো টাকা সঞ্চয় হতে থাকে। কিন্তু আমি সেগুলোকে তোমার মতো ঘরে রাখি না, আর না তো ব্যাংকে জমা করেছি। আমি এই টাকা আমার কাজেই আবার লাগিয়ে দিয়েছি। আমি এই টাকা দিয়ে নর্মাল দেখা ওই দোকানটাকে প্রিমিয়ার ইন্টেরিয়র দ্বারা ডিজাইন করেছি আর এমন লোকেদের কাজে নিয়েছি যাতে মানুষের মনে হয় যে আমার এই দোকানটা লাক্সারি আর বেস্ট কোয়ালিটির জুতা বিক্রি হয়। কিন্তু আমি জুতার দাম বাড়াইনি। এজন্য যখনই কাস্টমার আমাদের দোকান ভিজিট করে তারা এটা দেখে অস্থির হয়ে যায় যে এত প্রিমিয়াম দোকানেও তারা এত কম দামে ভালো জুতা পাচ্ছে। আমার দোকান থেকে যে কাস্টমাররা বের হয় তারা পরিচিত সবাইকে আমার দোকান রিকমেন্ড করে। এমনইভাবে ওয়ার্ড অফ মাউথ এর মাধ্যমে আমার সেল এবং গ্রোথ বাড়তে থেকেছে। এখন চিন্তা করো, যদি আমি টাকা শুধু বাঁচিয়ে রাখতাম তবে আমি কি কখনো ওই ছোট দোকান থেকে বের হতে পারতাম? না। এজন্য আমি টাকা বাঁচাতে নয়, বাঁচানো টাকা কিভাবে ব্যবহার করে ইনকাম বাড়াতে হয় সে ব্যাপারে ফোকাস করেছি। এখন আমার ইনকাম এত যে আমি যে কোনো দামি জিনিস কিনে নিলে তবুও আমার কাছে টাকার অভাব হয় না। সিক্রেট নাম্বার 3, যত বেশি লোককে তুমি ভ্যালু দেবে ততই বেশি তুমি টাকা কামাবে। এজন্য আমি তোমাকে আমার এমপ্লয়ির উদাহরণ দেই। এমনিতে আমার আন্ডারে অনেক মানুষ কাজ করে, কিন্তু দানিফ আর তানিম এই নামে দুইজন এমপ্লয়ি এমন আছে যাদের ওয়ার্কিং আওয়ার একদম সেম, মানে তারা দিনে 8 ঘন্টা করে কাজ করে। আমি নাদিমকে স্যালারি দেই 15,000, যেখানে দানিশকে আমি স্যালারি দিচ্ছি 80,000। সোহেল খুব হয়রান হয়ে জিজ্ঞেস করে, তাহলে এত পার্থক্য কেন? 8 ঘন্টা করেই তো কাজ করছে দুজন, বেতনে এত পার্থক্য কেন? দেখো, এটা এই জন্য কেননা এদের এক্সপার্টিস আলাদা আলাদা। নাদিম একজন হেল্পার, সে 8 ঘন্টা পর্যন্ত জিনিসপত্র ওঠানোর কাজ করে, যেখানে দিনেশ আমার অ্যাকাউন্ট ম্যানেজ করে, সে 8 ঘন্টা পর্যন্ত ট্যাক্স প্ল্যানিং করে, আলাদা আলাদা জিনিসের জন্য বাজেট তৈরি করে, ফাইন্যান্সিয়াল রিপোর্ট তৈরি করে। এজন্য মাসে সে 80,000 পায়। এ কথাকে যদি আমি এক লাইনে বলি, তবে যতটুকু জ্ঞানের ক্যাপাসিটি সে ততই টাকা পায়। এটা শুনতে তোমার কাছে আজব মনে হতে পারে, কেননা আমি এটা দেখেছি তুমি জুতা বানানোর জন্য অনেক মেহনত করো, কিন্তু এটা ফ্যাক্ট, তোমার ইনকাম তোমার মেহনতের উপর নয়, তোমার যোগ্যতার উপর ডিপেন্ড করে। লোকেদের তুমি যত বেশি ভ্যালু দেবে তত বেশি টাকা তুমি কামাবে। তাই মেহনত করার পেছনে শুধু নিজের সময় বরবাদ করবে না, কিছু এমন স্কিল শেখো যা মানুষকে আরো ভ্যালু দিতে পারে। তুমি লিডারশিপ শেখো, মার্কেটিং কিভাবে করতে হয় এটা শেখো, স্ট্রং নেটওয়ার্ক কিভাবে বানাতে হয় এ ব্যাপারে পড়াশোনা করো। এ ধরনের স্কিল যদি তুমি তোমার মধ্যে নিতে পারো তাহলে তোমার গ্রাহক দিন দিন বাড়বে, তোমার গ্রাহক বারবার তোমার দোকানে আসবে। সিক্রেট 4, আমি ঋণকে কখনো খারাপ নজরে দেখি না। আমার বিশ্বাস হলো সব ঋণ খারাপ না, বহুবার ঋণ নেওয়া আমাদের জন্য উপকারী প্রমাণিত হয়েছে।
আমি অনেক লোক দেখেছি যারা ঋণকে খুব খারাপ ভাবে। ইভেন অনেক মানুষ তো তাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমাকে অ্যাডভাইস দিয়েছিল, যাই হোক কোনো ঋণ নিবে না, এটা তোমাকে বরবাদ করবে। কিন্তু বাস্তবতা হলো আমি এই জুতার বিজনেসে যে পরিস্থিতিতে পৌঁছেছি এটা কখনোই পসিবল হতো না যদি না আমি ঋণ না নিতাম। তুমি বিশ্বাস করবে না, আমি আমার ক্লায়েন্টের কাছ থেকে ঋণ নিয়েছি। আমি তাকে অনেক রিকোয়েস্ট করেছি, এতে সে আমাকে এতটা টাকা দিয়ে দিয়েছে যে আমি একটা ছোট দোকান খুলতে পারি। আর আজকে দেখো ওই ঋণের টাকার রেজাল্ট। এজন্য আমি বলছি সব ঋণ খারাপ না, এই জিনিসটা শুধু এই বিষয়টাতে নির্ভর করে আপনি কি জন্য ঋণ নিচ্ছেন। যেমন আমি এমন অনেক লোককে দেখেছি যারা ঋণ নেয় নিজের শখ পূরণ করতে। তারা গাড়ি কেনে, বাড়ি কেনে, দামি দামি ফোন কিনে। এরা ওই লোক যারা পরবর্তীতে ওই ঋণকে খুব বাজে জিনিস হিসেবে বিশ্বাস করে, কারণ ওই ঋণ পরিশোধ করার সময় যখন আসে তখন ওই ঋণ তাদের একমাত্র ইনকাম থেকে শোধ করতে হয়, যা দিয়ে তারা তাদের ঘরের খরচ চালাতো। এজন্য যদি তুমি ঋণ নিতে চাও তবে সেটা এমন কাজের জন্য নাও যেখান থেকে তোমার টাকা কামানোর একটা নতুন সুযোগ বের হবে। ওয়াজাহাত এর এই সমস্ত সিক্রেট জানার পর সোহেল একটা ফয়সালা করে। সে সিদ্ধান্ত নেয় সে পরিবর্তন আনবে নিজের জীবনে। সে ওয়াজাহাতের কাছ থেকে যা কিছু শিখেছে তা নিজের দোকান এবং বিজনেসে রেগুলার অ্যাপ্লাই করে, যার ফলে তার গ্রোথ আগের থেকে অনেক দ্রুত হতে থাকে। আমার মনে হয় স্টোরির মাধ্যমে এই লেসনগুলো অনেক সহজভাবে আপনি বুঝতে পারলেন। যদি আপনি এই শিক্ষাগুলো নিজের বাস্তব জীবনে কাজে লাগান তবে ওয়াজাহাদের মতো বাস্তব জীবনে সফলতা পাবেন আপনার বিজনেসে।